أعوذ بالله من الشيطان الرجيم. فكذبوه فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين.
আন্তর্জাতিক হাফেজা ও কারিয়াদের তত্ত্বাবধানে পরিচালিত বাংলাদেশের প্রথম ও সেরা মহিলা হুফফাজ এবং সম্পূর্ণ পৃথক নুরানি মুয়াল্লিম, মুয়াল্লিমা ও কারিয়ানা কোর্সে ভর্তি চলছে। প্রশিক্ষণ শুরু ২৭ জানুয়ারি হতে, অর্থাৎ বেফাক পরীক্ষার ২ দিন পর, ৬ ফেব্রুয়ারি হতে, অর্থাৎ শবে বরাতের ২ দিন পর, এবং ১৬ই ফেব্রুয়ারি হতে, অর্থাৎ রমজানের ২ দিন পূর্ব হতে। ভর্তি চলবে তৃতীয় রমজান পর্যন্ত। রমজান পরবর্তী ব্যাচ। ভর্তি শুরু ২৮ মার্চ হতে, ক্লাস শুরু ১ এপ্রিল মাগরিবের পর হতে, ইনশাল্লাহ। আমাদের কোর্সসমূহ: মহিলা হুফফাজ মুয়াল্লিমা কোর্স ৩০ দিনব্যাপী, ২০ দিনব্যাপী এবং ১০ দিনব্যাপী। কারিয়ানা কোর্স ৪০ দিনব্যাপী। পূর্ণাঙ্গ নুরানি মুয়াল্লিম মুয়াল্লিমা কোর্স ৪০ দিনব্যাপী। আরবি, বাংলা, ইংরেজি ও গণিত। নুরানি আরবি কোর্স ২৫ দিনব্যাপী। নুরানি জেনারেল কোর্স ২০ দিনব্যাপী। বাংলা, ইংরেজি ও গণিত। স্থান: আশকোনা পানির পাম্প সংলগ্ন এয়ারপোর্ট, উত্তরা, ঢাকা। তা'লিমুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ। বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন 01973003740 অথবা 01837003740। পরিচালক হাফেজ মাওলানা মুফতি হাবিবুর রহমান চাঁদপুরী।